আছি জুলাই মাস, এই জুলাই মাসে রক্তাক্ত একদিন, সেই রক্তাক্ত একদিন প্রত্যক্ষদর্শী এবং পরোক্ষভাবে জড়িত একজন মুক্তিকামী মানুষ, একজন যাকে আমরা যোদ্ধা বলে থাকি, আহত এক যোদ্ধা। আমি এখন কথা বলবো সেই আহত যোদ্ধার সাথে। আপনি কিভাবে আহত হয়েছেন জানতে চাই আপনার কাছে।
আমি মোহাম্মদ মনির হোসেন। বিগত এক বছর আগে গণঅভ্যুত্থানের সময় 2024 সাল জুলাই মাস, রক্তাক্ত মাস, আমি 19শে জুলাই আহত হই বাড্ডা থানার আফতাবনগর এরিয়ায়। সময়টি থাকে জুম্মা নামাজের সময়, শুক্রবারের দিন। সময়টি হয় 1টা থেকে 1:30টার ভিতরে। আমি বাসা থেকে বের হই খেলার উদ্দেশ্যে আফতাবনগর এরিয়ায়। রামপুরা থেকে আমার বন্ধুবান্ধব আসার কথা। আফতাবনগর এরিয়া থেকে কিছুটা আগে মিডল বাড্ডা এরিয়ায় পোস্ট অফিস গলি যখন আমরা পার হই, তখনও নামাজের সময়, কোনো বিশৃঙ্খলা ছিল না, রাস্তা ছিল প্রচণ্ড নীরব, কোনো গাড়ি ঘোড়া ছিল না। আমরা একতাবদ্ধভাবে কিছু লোক নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা হই আফতাবনগর। আফতাবনগর যাওয়াকালীন সময় দেখলাম যে রামপুরা এরিয়ার ভিতরে বা বনশ্রী এরিয়ার ভিতরে দুইটি এরিয়াতেই পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। তখন আমরা প্রস্থান করি আফতাবনগর এরিয়ার ভিতরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে। যখন আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে পৌঁছাই, তার সামনেই রয়েছে একটি পানির পাম্প। সেই পানির পাম্পের সামনে থেকে আমাদের দিকে ক্যাদানি গ্যাস ও হেলিকপ্টার দিয়ে টিয়ারশেল মারা হয়। টিয়ারশেল মারা হয় যখন, তখন আমরা অনেকটা পিছনে যাই। পিছনের দিকে আগাতে আগাতে হঠাৎ দেখি বনশ্রী থেকে কিছু আর্মি বা বিজিবি হবে, সঠিক পোশাকের বর্ণনা দিতে পারছি না, তারা আমাদের পিছন থেকে ধাওয়া করে। তখন আমরা সেই ওয়াসার ভিতরে ঢুকে পড়ি। ঢুকে পড়াকালীন সময় তখন দেখলাম যে পুলিশ আমাদের দিকে ধাওয়া করে। আমরা সেখান থেকে না নড়তে পেরে তাদের একটি গাড়িতে আগুন দিতে বাধ্য হই। তারা আমাদের থেকে অনেকটা দূরে সরে যায়। আমরা সেখান থেকে সরে গিয়ে যাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে একটি দেওয়ালের পিছনে। সাথে আমার বন্ধু মারুফও থাকেন। আমরা যখন একটি দেওয়ালের পিছনে দাঁড়াই, তখন দেখলাম যে কিছু সংখ্যক বিজিবি আমাদের দিকে গুলি তাক করছেন। তখন আমরা নিশ্চিত হই যে তারা আমাদেরকে গুলি করবেন। তাৎক্ষণিকভাবে 10 সেকেন্ডের ভিতরে আমি যেই পিছনের দিকে মোড় নিতে যাই, তখনই আমার ডান পায়ে গুলিবিদ্ধ হই। সেখানে লুটিয়ে পড়ে আমার দেহ। হঠাৎ করে আমাদের ছাত্র ভাইরা আমাকে নিয়ে যায় রিকশায় করে। তাৎক্ষণিকভাবে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। আমরা দুইজন আহত হই, আমাদের দুজনকেই নিয়ে যাওয়া হয় তাৎক্ষণিকভাবে নাগরিক হসপিটালে। নাগরিক হসপিটালে আরও আহত যোদ্ধারা ছিলেন। সেকালীন সময় আমাদেরকে শরীরে পুশ করা হয় ইঞ্জেকশন ও রোলাক নামক একটি ক্যাপসুল, যাতে আমরা অজ্ঞান না হই। সেকালীন সময় আমার অজ্ঞান ক্ষতস্থানে তারা ড্রেসিং করেন এবং ব্যাকস্ল্যাব বসানো হয়। দিন সেই সময়টি পার হয়ে যায়, 2টি ঘন্টা পার হয়ে যায়। তারপরে আমি আমার কল করি আমার মেজো ভাই জনি, মোহাম্মদ জনি আহমেদ। তাকে কল করার পর সে 3 ঘন্টা অতিক্রম করার পর সে এসে পৌঁছায় নাগরিক হসপিটাল নিচে। তাকে ঢুকতে দেওয়া হয় না। অনেক বাকবিতণ্ডার পরে সে আমার কাছ পর্যন্ত পৌঁছায়। সে পৌঁছানোর পরে তাকে বলা হয় যে তাকে এক্স রে করতে দেওয়া হবে, তবে এক্স রে রিপোর্ট নিতে পারবেন না আপনারা, হসপিটাল থেকে কোনো ডকুমেন্ট বাহিরে বের করতে পারবেন না আপনারা। তখন সে একটি বুদ্ধিমত্তার পরিচয় দেন। সেখানে যে কর্মকর্তা থাকেন একজন নার্সকে তিনি 2000 টাকা ঘুষের বিনিময় আমার এক্স রে রিপোর্টটি নেন। নেওয়ার পরে আমরা সেখান থেকে রাত্রে সন্ধ্যা 7টা নাগাদ আমরা বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর আমার বাসায় যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা যাই, রাস্তায় অনেক বেগ পেতে হয়। আনসার ও বিজিবি, আর্মি, পুলিশ, আরও কয়েকটা ব্যাটালিয়ন আমাদেরকে জেরা করেন যে কোথায় যাচ্ছি, আহত রোগী এখান থেকে বের হতে দিবে না। তাদেরকে অনেক বুঝিয়ে আহতর ক্ষতস্থান দেখিয়ে আমরা সেখান থেকে বের হই। বের হওয়াকালীন সময় আমরা বের হওয়ার পর আমরা পৌঁছাই আমাদের বাসায়। বাসায় পৌঁছাইতে অনেক বেগ হয়, অনেক রাস্তায় অনেক লোকজন ছিলেন, তারা জিজ্ঞাসাবাদ করছেন, আমাদেরকে আটকাচ্ছেন, তারা অনেক কৌতূহলীভাবে জিজ্ঞাসা করছেন যে কী হয়েছে। আমরা সেই সময় পৌঁছাই আমাদের বাসায়। বাসায় যাওয়ার পরে আমরা ড্রেসিং করি 2-3 দিন। 2-3 দিন যখন বের হয়ে যায়, যখন দেখছি যে রাস্তার সম্পূর্ণ বিষয়টি সেনাবাহিনী শৃঙ্খলার ভিতরে নিয়ে আসেন। সেখান থেকে আমাদের উদ্দেশ্য হয় নিটোর হসপিটাল, I mean পঙ্গু হসপিটাল। পঙ্গু হসপিটাল যাওয়ার সময় আমাদের রাস্তায় অনেক বেগ পেতে হয়। সেনাবাহিনী জিজ্ঞাসাবাদ করেন যে কোথায় নিয়ে যাচ্ছেন, আহত ব্যক্তিকে নিয়ে যেতে পারবেন না। তারপরেও আমরা সেই বাকবিতণ্ডা পের হয়ে আমরা যাই নিটোর হসপিটালে। নিটোর হসপিটালে যাওয়ার পরে অনেক আহত রোগী থাকাকালীন সময় আমরা সিট পেয়ে যাই। আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে কোথায় আহত হয়েছি, কী করেছি, কীভাবে কি। তারা আমাদেরকে একটি ড্রেসিং দিলেন ও বললেন যে এখানে সিট খালি নেই, আপনারা আগামী 7 দিন পরে আসবেন। সেখানে ঊর্ধ্বতন কর্মকর্তা একজন রয়েছেন, তার নাম হচ্ছে মানহুস। তার একজন দেহরক্ষক রয়েছেন, তার নাম সঠিক বলতে পারছি না, সে অ্যালায়েন্স হসপিটালের কর্মকর্তা। সে বললেন যে আপনাকে এখানেই নিটোর হসপিটালে ভর্তি নেওয়া হবে 7,000 টাকার বিনিময়। আমরা 7,000 টাকা দিতেও রাজি হই, সে ভর্তি দিতেও রাজি হয়। তবে মানুষ স্যার এতে খুবই নারাজ হন যে টাকার বিনিময়ে সে কাজ করবেন না। সেখান থেকে আমরা ড্রেসিং করে বাসায় চলে আসি 7 দিনের আলটিমেটাম নিয়ে। 7 দিন পরে আবার যখন যাই আমরা, তখন তারা বললেন যে ওকে এক্স রে দিচ্ছি, ওর এক্স রেটা করাবেন আর হচ্ছে ওকে বাসায় নিয়ে যায় রাখেন। তারিখ ছিল 29শে জুলাই। তারপর বাসায় আবার চলে আসি 7 দিনের সময় নিয়ে। তা সেই 7 দিনও কেটে যায়। সেই 7 দিন কেটে যাওয়াকালীন সময় আমার ক্ষতস্থান পচে যাওয়ার মতো উপদ্রব, ক্ষতস্থান থেকে ব্লিডিং হচ্ছে, রীতিমতো আমি শুকিয়ে যাচ্ছি।
তারপর আমার খালামণি, আমার বড় খালামণি, তিনি ফরাজি হসপিটালে যোগাযোগ করেন। একজন ঢাকা মেডিকেল কলেজের ঊর্ধ্বতন ডক্টর, তিনি অর্থোপেডিক সার্জন, তিনি আর কি আমার অপারেশন করতে রাজি হন। তবে 4 দিন পরে, তার 4 দিন পরে 29 জুলাই 5ই আগস্ট, 4 দিন পরে হয় 29।